মানসিক ভারসাম্যহীন ছেলেকে গ্রাম্য ওঝার কাছে চিকিৎসা করাতে এসে ওঝার জল পড়ায় নিখোঁজ ছেলে। চাঞ্চল্যকর এই ঘটনায় থানায় মামলা করল নিখোঁজের পিতা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন সীমান্তবর্তী বিষ্ণুপুর গ্রামে। ঘটনার বিবরণে জানা গেছে, দক্ষিণ ত্রিপুরা জেলার বাইখোড়া গ্রামের 2 নং ওয়ার্ডের বাসিন্দা দিলীপ পালের 24 বর্ষীয়া ছেলে বিপ্লব পাল দীর্ঘদিন যাবৎ ব্রেইনের সমস্যায় আক্রান্ত ছিল। অনেক চিকিৎসা করিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন বিষ্ণুপুর গ্রামের 6 নং ওয়ার্ডের এক ওঝা মানিক ভট্টের সন্ধান পান দিলীপবাবু। তখন অসুস্থ ছেলেকে নিয়ে গত মঙ্গলবার 7ই মে বিকেলে উত্তর জেলায় আসেন তিনি। পরদিন সকাল 10টার দিকে মানিক ওঝার বাড়িতে যান ছেলের চিকিৎসা করাতে। ওঝার কাছে ছেলের সকল সমস্যা বললে ওঝা চিকিৎসা করতে আগ্রহ প্রকাশ করে এবং শুরু হয় তন্ত্রমন্ত্র। একটা সময় মানসিক ভারসাম্যহীন বিপ্লবকে জল পড়া দেওয়া মাত্রই ওঝার বাড়ি থেকে দৌড়ে কোথাও চলে যায় সে। তখন বিপ্লবের পিতা আতঙ্কিত হয়ে পড়লে ওঝা জানায় তার ছেলে ঘটনাস্থলে ফিরে আসবে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও আর তার ছেলে ফিরে আসেনি। অবশেষে এদিন সন্ধ্যায় মানসিক ভারসাম্যহীন ছেলেকে ফিরে পেতে কদমতলা থানায় নিখোঁজ মামলা করেন পিতা। লিখিত অভিযোগ পেয়ে কদমতলা থানার পুলিশ 31 নম্বরের একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। যদিও সংবাদ লেখা পর্যন্ত মানসিক ভারসাম্যহীন যুবকের কোনো সন্ধান পায়নি পুলিশ। কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
কিতার লাগি আইছেন থানাত?
আমি আইছি বাবা, ওই আমার ছেলেকে ডাক্তারে ওষুধও ধরতেছে না। একটা কবিরাজ বাড়িতে আনছি, মহেশপুর এক বাড়িতে, ওটার নাম মানিক ভট্ট। ওইখানে আসার পরে জল পড়া টড়া দিল। এরপরে আমি অনেক খুঁজে খুঁজি করছি, পাইতেছি না।
মানে আপনার সামনের দিকেও গেছে গিয়া?
আমার সামনে থেকে গেছে গা। ও তাইনও কইছে চলে আইবো। এরপর আমরাও ঘরে দিয়ে খুঁজে খুঁজে চাইছি, পাইতেছি না বাবা।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম বিপ্লব পাল। আর আমার নাম হলো দিলীপ পাল।
আপনার নাম দিলীপ পাল?
আমার নাম দিলীপ পাল।
বাড়ি কোন জায়গাত আপনার?
বাড়ি বিলোনিয়া, ওয়েস্ট ফাইকুলা।
কদমতলা থানাত মিসিং ডায়েরি করছেন?
মিসিং করছি, মিসিং করছি এবং আমি ছেলের লাই পাওয়ার লাই আমি এই সরকারের পক্ষ থেকে থানাতে আমি ডায়েরি দিয়েছি।
কটার সময় গেছে?
ও মানে 10টা বা 11টা এই টাইমে।
আজকেও গেছে?
আজকে।